আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। তো প্রায় এক মাস হয়ে গেছে যে আমি কোনো ভিডিও দিচ্ছি না, বিভিন্ন সমস্যার কারণে আসলে ভিডিও দেওয়া হয়ে ওঠেনি। আর বাড়িতে গিয়েছিলাম এর মধ্যে, তো বাড়িতে যাওয়ার পরে কি কি কাণ্ড কারখানা হয়েছে আর আমরা কত বড় বিপদে পড়েছিলাম তাই আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যে অংশটুকু দেখেছেন এটা হচ্ছে বন্যার আগের দিনের ভিডিও। এর পরের 4 দিন পরে আর কি এই ভিডিওটা করা হয়েছে। তখন ফোনে চার্জ ছিল না, এই জন্য বন্যার কি অবস্থা ছিল আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রচণ্ড পরিমাণে পানি উঠেছিল। আমি আমার বয়সে কখনো এত পানি দেখি নাই যে এত পানি উঠতে পারে। তো প্রথমবার এত পানির মুখে পড়েছিলাম আর খুব বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। পানি ওঠার কারণে যেহেতু মাটির ঘর সব কিছুই আসলে পড়ে গিয়েছে, আর হচ্ছে রান্নাঘরটা আম্মু গুছিয়ে নিয়েছিল, তাও এরকম এলোমেলো হয়ে গিয়েছে। তো চুলাটা যেহেতু নষ্ট হয়ে গিয়েছে, তো কীভাবে রান্না করব, গ্যাসের চুলাটাও নষ্ট। আর এই মুহূর্তে রাস্তাঘাটের অবস্থা তেমন একটা ভালো ছিল না, তো যে কারণে বাজারে গিয়ে যে চুলাটা ঠিক করাবে এরকম অবস্থাও ছিল না। তাই ইট দিয়ে আম্মুর জন্য একটা চুলা তৈরি করে নিয়েছি আর সেখানেই আমি রান্নাগুলো সেরে নিচ্ছি। অনেকদিন যাবৎ বাড়িতে আসার পরে আমার খুব বেশি দেশি মাছ খেতে ইচ্ছা করছিল। তো আমার এক চাচাতো ভাই ও বাজারে গিয়েছিল, দেশি মাছ পেয়েছে তো নিয়ে এসেছে। যেহেতু কারেন্ট নেই তাই আসলে ফ্রিজে রেখে যে রেখে রেখে খাওয়া যাবে এরকম কোনো পরিস্থিতি ছিল না, তাই সবগুলো মাছই একেবারে রান্না করে নিয়েছি। আর এবার আপনাদের সাথে একটু শেয়ার করছি বন্যার পরে বাইরের যে অবস্থা ছিল। তো মোটামুটি এখন কিন্তু রৌদ্র ওঠার কারণে অনেকটাই শুকিয়ে গিয়েছে। এইসব জায়গাতে প্রচুর পানি ছিল আর এইসব জায়গাতে অনেক বেশি স্যাঁতস্যাঁতে ছিল। এই যে দেখতেই পাচ্ছেন বাড়িঘরের সবার কি অবস্থা, খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে আসলে সবাইকেই যেতে হয়েছে। আর এখানে হচ্ছে পুষ্কুনির পানিগুলো নষ্ট হয়ে গিয়েছে। বন্যার পরে খাবার পানি, টিউবওয়েলের পানি থেকে খাবার পানি পাওয়া গেলেও রান্না করার জন্য পানিটা আসলে গোসল করার জন্য ওই পানিটা ফ্রেশ পানি ছিল না, গাছের পাতা পড়েছে, যে কারণে দেখা গেছে বেশিরভাগ জায়গারই পানি আসলে নষ্ট হয়ে গিয়েছে। তো পুষ্কুনির পানি নষ্ট হওয়ার কারণে আমাদেরকে আসলে আরও একটু বেশি ভোগান্তিতে পড়তে হয়েছিল। আর এই টিউবওয়েলটাও কিন্তু পানির নিচে তলিয়ে গিয়েছিল আর এই রাস্তাটা পুরোটাই আটকানো ছিল। তো আমাদের বাড়ির সবাই মিলে আর কি গাছগুলো কেটে একটু সাইড করে রেখেছে, যাতে করে রাস্তা দিয়ে আর কি চলাচল করা যায়, এরকম পরিস্থিতি যাতে তৈরি হয় এই কারণে। এখনও কিন্তু অবস্থা তেমন একটা ভালো ছিল না। তো যেহেতু আমি অসুস্থ, তো এই কারণে সাথে সাথে বের হয়ে আর ভিডিও করতে পারিনি। তো আমি 2-3 দিন পরেই বের হয়েছিলাম আর ততদিনে আসলে মোটামুটি একটু রাস্তাঘাট ক্লিয়ার হয়েছে। আর পানির অবস্থা দেখে বুঝতেই পারছেন যে কতটা বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে সবাইকে যেতে হয়েছে। তো সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন।